আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি শ্যামনগর, সাতক্ষীরা জেলা এবং বাংলাদেশের শেষ সীমানা। এই দেখুন, একটু কষ্ট হয়ে গেছিলো, তাই আমরা তিনটা মধু নিয়েছিলাম। তিনটা মধু নেওয়ার পরে আমরা মধু খেয়ে শেষ করতে পারলাম না। এই দেখুন শ্যামনগরের কৈখালির মধু, একেবারে লাল মামা মধু মধু। এই দেখুন, খেয়ে আমরা শেষ করতে পারলাম না, অত্যন্ত দুঃখের বিষয়। এবং আশেপাশের গ্রামীণ জীবন আপনাদের দেখাবো। ওই দেখুন চাচা এক পা কবরে এক পা মাটিতে পুকুরে কাজ করতেছে। আর এই যে দেখুন রাস্তা, দেখুন এই যে সত্যি জীবন অনেক কষ্টের, জীবন অনেক কষ্টের। আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না। এ দেখুন তাদের প্রধান জীবিকা মৎস্য। তারা এখানে বিভিন্ন মাছের রেণু এবং মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। যতদূর চোখ যায় ততদূর দেখুন এই আসলে স্বামীরা মাছ ধরছে আর বউরা তা দেখে উপভোগ করছে এবং স্বামীদের কষ্ট নিবারণ করছে। এই দেখুন গ্রামীণ জীবন।